আবারও চলে এলাম শীতের ধোঁয়া ভরা কুয়াশা ওয়েদার ডেলি ব্লগের সাথে অপর্ণা হাজির।
এখন তো শীতকাল, তো এইরকম তো ওয়েদার সব জায়গাতেই, তাই না? নেপালে একটু বেশি, ইন্ডিয়াতে হয়তো কম। এখন কিন্তু খুবই সকাল সকাল যে ওয়েদারটা সব ভালোভাবে বোঝাই যাচ্ছে।
দিনটি ছিল মকর সংক্রান্তি, পৌষ সংক্রান্তি, তিল সংক্রান্তি। তো যেটা সবটাই বলে দিলাম। তো নেপালে রয়েছি, নেপালেরটাও বলে দিলাম, ইন্ডিয়ারটাও বলে দিলাম। তো পাশে থেকো, সাথে থেকো, ভিডিওটা দেখতে থাকো। একদমই সকালের ওয়েদারটা, অনেকদিন জানলা খুলে তোমাদেরকে দেখানো হয়নি, শীতের জন্য জানালা খোলাও হয়নি, সেজন্য তোমাদেরকে দেখানো হয়নি বাইরের পরিবেশ। সকাল সকাল বাজার থেকে তাজা তাজা কী সব সবজি নিয়ে আসলো, কি সুন্দর সবজিগুলো। সকালের সবজিগুলো দেখতে সত্যি ভালো লাগে, একদমই সবজিগুলোর গায়ে ঘাম ঘাম লেগে থাকে, একদমই জল টপক টপক করে, ওরকম সবজি নিয়ে আসলো। বড়মশাই কাটাকুটি করে দিয়েছে। এখানে দেখো পুদিনা পাতার শরবত তৈরি করছে, তো ওটা খাওয়া হবে সকাল সকাল। আর এখানে তৈরি করছি আমি লেবু দিয়ে ছানা। তো রাতের দুধ এটা অল্প একটু বেঁচে ছিল, তো বললাম বেকার বেকার চা দেবো কেন ওদেরকে, তো ছানাটাই ছানা করে দিই একটু একটু। ওই যে পরোটা করেছিলাম, মেথি পরোটা, ওটা দিয়ে ছানা দিয়ে আর লাল চা করে দিয়েছিলাম, ব্যাস ওটা দিয়েই খাওয়া দাওয়া করে সব যে যার কাজে বেরিয়ে যাবে, স্কুলে বেরিয়ে যাবে। ওই যে পুদিনা পাতা পাতা লেগে গেছে দেখো, ওতে করে ছেঁকেছিলাম না, সেই জন্য পুদিনা পাতা লেগে গেছে ছানাটার মধ্যে, ওটাই দেখছিলাম। আর মেথি শাকের পরোটা করেছিলাম, তোমাদেরকে শেয়ার করেছি, তো ওটা তার পরের দিনের ভিডিও। তো যাই হোক, চলো দেখতে থাকো ভিডিওটা আর পাশে থেকো, ভালো লাগবে। ছোট্ট করে ভিডিও দেবো, এত সুন্দর দিন, মকর সংক্রান্তির দিন অপর্ণা কীভাবে কাটালো না কাটালো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি করেছিলাম এই যে চা একটুখানি দেখেছিলে, দুধ গ্লাসে সরিয়ে রেখেছিলাম, ওটা আমি দুধের চা করব বলে রেখে দিয়েছিলাম। পরোটাটা কিন্তু আগের দিন রাত্রিতে করেছিলাম, মেথি পরোটা তোমাদেরকে শেয়ার করেছি তো। আর মাঝখানে একটা রেসিপি চলে গিয়েছিলো, রেসিপিগুলো টুকরো টুকরো যতদিন যেদিন করা হয় সেদিন একটু মাঝখানটায় গোলমাল হয়ে যায়, তো মাঝখানে রেসিপি ছোট্ট করে দিয়ে দিয়েছিলাম। আর আগের দিন যে মেথি পরোটা করেছিলাম অল্প কিছু 4টা না 5টা রয়েছিল, ব্যাস ও সকাল সকাল। এই যে দেখো এটা কী শাক তোমরা চিনতে পারছো? মটর শাক। ওই শাকটাই এনেছে, তো একটা পড়ে রয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো চলো দেখতে থাকো।
Good morning, good morning, Radhe Radhe, welcome আমার নতুন ভিডিওতে সবাইকে welcome. Happy Makar Sankranti. আজকে সুন্দর একটা দিন, মকর সংক্রান্তি, শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা, পৌষ সংক্রান্তি, তিল সংক্রান্তি, সব কিছুই জানি না কোন নামটা, না আমাদের বাঙালিদের মকর সংক্রান্তি, পৌষ সংক্রান্তি, আর এখানে তিল সংক্রান্তি। যাই হোক, সব কিছুর ভালো, অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ব্লগটা আমি এখানে শুরু করব, ঠিক আছে? এখন থেকে শুরু করব, সারাদিন পাশে থেকো, ছোট্ট করেই ভিডিও দেবো, একদমই ভেবে নিও না ব্লগ মানে অনেক বড় দেবো, না না, একদমই ছোট্ট করে ভিডিওটা দেওয়ার চেষ্টা করবো। পাশে থাকবে, সাথে থাকবে, ভিডিওটা একদমই দেখতে থেকো, ফার্স্ট টু লাস্ট জুড়ে থেকো। আর অপর্ণা মকর সংক্রান্তির দিনটা কিভাবে কাটায়, কেমনভাবে কাটায়, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ছোটো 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 ক্লিপ তুলবো আর ছোটো ছোটো টুকরো, এই তো জাস্ট ক্যামেরা অন করলাম। তো সারাদিন চেষ্টা করবো ছোটো করে ভিডিও দেওয়া, তাতে তোমাদের দেখতে সুবিধা হয়, ঠিক আছে? এই জাস্ট ছেলেরা বেরিয়ে গেল খাওয়া দাওয়া করে, আমি একটু নিজেকে ঠিকঠাক করলাম, করে এখন আজকে একটু ঠান্ডাটা কম কম লাগছে, আজকে ঠান্ডাটা একটু কম কম লাগছে, একটু রোদ বেরিয়েছে। আর দেখো এই যে বিছানা কাঁথা দেখো, এই মেলাবো, এখনো ঠিকঠাক হয়নি, মশারি টশারি সব সকাল সকাল এগুলো হয়ে ওঠে না, কেন শীতের জন্য তাড়াতাড়ি করতে পারি না, না সেই জন্য। যাই বেশি কথা বললে এক্ষুনি ভিডিওটা অনেক বড় হয়ে যায়। বড়দের প্রণাম, বড়রা প্রণাম নেবে, ছোটরা ভালোবাসা, বড়রা ভালোবাসা নেবে, বড় ছোট সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটা আমি স্টার্ট করে দিলাম কিন্তু, ঠিক আছে? তো একদমই ছোট্ট করে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সংক্রান্তির দিন আপনার কীভাবে কাটাবে না কাটাবে থেকো পাশে, আর একদমই স্কিপ করবে না, ঠিক আছে? একদমই স্কিপ করবে না। তো চলো, ছেলেরা বেরিয়ে গেল তো, এই এখন একটু আমার কিচেনটার হালটা দেখে নাও, কিচেনটার কি হাল দেখেছো, এইসব হাল সব খেয়ে দিয়ে বেরিয়ে গেল। ওই যে ছানা করে দিয়েছিলাম রাত্রে, একটু দুধ বেঁচেছিল সেটাই ছানা তৈরি করে দিলাম। বললাম না না দুধের চাটা দেবো না, ছেলেদের পেটটা গরম হয়ে যাচ্ছে কেন কি জানি। এই যে আমার বরমশাই শাকটা কেটে কাটাকুটি করে দিয়ে গেছে, এখানে চানার ডাল ভিজিয়েছি, কি করবো কি বৃত্তান্ত সবটাই থাকো পাশে, আর কি রান্না বান্না করবো, ঠিক আছে? তো চলো আমি আমার মতো করে পুজো পাঠ করে নিয়েছি, পাশে থাকবে। আমি যদি সকাল সকালে অনেক বলে দিই তাহলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে আর তোমাদের দেখতে অসুবিধা হবে, সেই জন্য ছোট্ট করে ভিডিও দেবো, ঠিক আছে? একদমই দেখবে কিন্তু মন দিয়ে, ঠিক আছে? এখন মতো টাটা।
এতটা ছোলার ডাল কেন ভিজিয়েছে অপর্ণা, সেই জন্য ভিডিওটার সঙ্গে চোখ রেখো, তাহলে বুঝতে পারবে। আর এই যে এখানে মটর শাক, এখানে দেখো বলতে বলতে আমার ডালটা হয়েও গেছে। পিঠের পুর গো, পিঠের পুর, অন্য কিছু ভেবো না, ঠিক আছে? অন্য কিছু বলতে ভাতের সঙ্গে না, এটা পিঠের পুর। কুকারটা জোড়া হয়ে যাবে তো ভাত ভাত হয়ে যাবে, সেই জন্য কুকারের মধ্যে আমি পিঠের পুরটা সিটি লাগিয়ে নিচ্ছি। আরগুলো করতে পারবো না, আরগুলো করবো বিকেল বিকেল। তো ডালটা সিটি লাগিয়ে নিলাম। এখানে দেখো দুপুরের লাঞ্চের মেনুর জন্য হচ্ছে উচ্ছে দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ও একটা মানে ভাত মাখানো যাবে সেরকম একটা রেসিপি নিরামিষ করেছিলাম, ওই দিন তো নিরামিষ ছিল। আর হচ্ছে মটর শাকের চচ্চড়ি, ঠিক আছে? ওই রেসিপিটা ভাবলাম শেয়ার করব, কিন্তু না, ভাবলাম যে ডেলি ব্লগ তো, তো যেহেতু সংক্রান্তির বাজার সারাদিন একটু করে ভিডিও শেয়ার করব, আমারও ক্যামেরা বন্দি হয়ে থাকবে, ক্যাপচার হয়ে থাকবে, সেই জন্য আর রেসিপিটা শেয়ার করলাম না। রেসিপিটি অন্যদিন অন্য কোনো দিন শেয়ার করবো। এখানে দেখো ভাত টাত ধরে দিয়েছি, দুপুরের লাঞ্চের থালা রেডি করে দিয়েছি। ওখানে বড়মশাই পিঠের পুরের ব্যবস্থা করছে, কাটাকাটি করছে সব এক সাইডে বসে বসে, আর আমি খেতে দিয়ে দিয়েছি।
লাঞ্চের মধ্যে ছিল শাকের চচ্চড়ি, মটর শাকের চচ্চড়ি, উচ্ছে বেগুন আলুর, আর হচ্ছে একটু করে ডাল। ডালটা যেহেতু সিদ্ধ হয়ে গিয়েছিলো একটু করে খেতে সবার ইচ্ছে যাচ্ছিলো, নিয়ে নিয়েছে। এখানে সংক্রান্তির বাজার, তিল সংক্রান্তি, তো আমার বরমশাইকে কে দিয়েছে তিল নাড়ু, কালো তিল, সাদা তিল আর চিড়ে, আর হচ্ছে সেই চাল ভাজার নাড়ু, মুড়ির নাড়ু, মোটামুটি যত রকম আইটেম তৈরি করেছে, চিড়ের নাড়ু, মুড়ির নাড়ু, আর হচ্ছে সেই চাল ভাজা মুড়ি হয় না, চাল ভাজার নাড়ু, আর কালো তিল, সাদা তিল, 5-6 রকমের আইটেম দেখতে পাচ্ছ কি না, ঠিকঠাক দেখানো যাচ্ছে না। তো যাই হোক, এটা
এখানে বড়মশাইকে দিয়েছিল, ওটাই নিয়ে এসেছিলো, তো ওটা একটু ক্যামেরা বন্দি করে নিলাম। এখানের এইটাই পরব, ঠিক আছে? এই জন্য বলতাম না তিল সংক্রান্তি। আর বাজারে বিক্রিও কিন্তু অ্যাভেলেবেল হচ্ছিলো 2-4 দিন আগের থেকে। ওগুলো কিনে নিয়ে গিয়ে যারা বাড়িতে বানাতো বানাতো, যারা পুজো করে এগুলো কিনে নিয়ে গিয়ে পুজো পাঠ করতো। এখানে দেখো আমি পিঠের পুর তৈরি করতে লেগে গেছি বিকেল বিকেল। ফুলকপি, আলুর যে একটু তিল, একটু পোস্ত আর নারকেল, একটু জিরা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। পিঠের পুর তো বেশি রিচ হয় না, তাই না? ভাপিয়ে নিয়েছি হালকা করে আলু আর ফুলকপি, ব্যাস এই মশলাটা কষিয়ে ভাজা ভাজা করে নেবো, ঠিক আছে? একদম শুকনো শুকনো টাইট টাইট পিঠের পুর একদম টাইট টাইট করতে হবে, থসথসা একদমই নরম নরম করলে তাহলে পিঠে করতে করতে একদম ফেঁসে যাবে, ব্যবস্থা করতে পারবে না, এটা হচ্ছে ব্যাপার। তো একটু একটু করে দেখিয়ে দিলাম, সেভাবে রেসিপি শেয়ার করলাম না। ডালটা করেছিলাম একটু আদা, একটু গুড় আর কি একটু তেল, একটু হলুদ, ওইটা দিয়ে সিটি লাগিয়ে নিয়েছিলাম, আর কিছু নয়। ডালটার মধ্যে দিয়েছিলাম আর একটা লঙ্কা ছিলে দিয়েছিলাম। আর এখানে যে দেখো ফুলকপি ভাজাটা হয়ে গেছে আমার, ফুলকপি আলু চচ্চড়ি ভাজা, যাই হোক একটু জল দিইনি। আর এটা করবো বাঁধাকপি চচ্চড়ি। ওই যে জিরে লঙ্কা ভেজে নিচ্ছি, লাস্টে একটু করে পাউডার উপরে উপরে ছড়িয়ে দেবো, এটারও উপরে ছড়িয়ে দেবো, আর বাঁধাকপি চচ্চড়িটা করবো ওর তো ছড়িয়ে দেবো। এতে কোনো বেশি বেশি করে তেল মশলা দিয়ে রান্না করলে একদম থ্যাস থ্যাস করবে, নরম হয়ে যাবে। যারা নতুন পিঠের পুর করতে খুবই অসুবিধা হয় তাদের একটু সুবিধা হবে, সেভাবে দেখাতে না পারলেও বলে দিচ্ছি আমি। যারা মন দিয়ে দেখো অবশ্যই কানে কথাগুলো চলে যাবে। আমি যেটা পারি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কীভাবে দিনটা কাটালাম আর কীভাবে কী বৃত্তান্ত সবটাই বলে বলে চলে যাচ্ছি। হয়তো সেভাবে বন্দি করতে পারছি না, কারণ ভিডিও বড় হয়ে যাবে, তোমাদের দেখতে খুবই অসুবিধা হবে, প্রবলেম হবে, সেই জন্য। এখানে দেখো বাঁধাকপিটা ভাপিয়ে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি।
এসি।
এখানেও রেসিপিটা দিয়েছিলাম, বাট দেখলাম ভিডিওটা অনেকটাই বড়, সেই জন্য আমি স্পিড বাড়িয়ে দিয়েছি। আর মশলার মধ্যে দিয়েছিলাম আদা, কাঁচা লঙ্কা বাটা, আর জিরে তো রয়েছে, লাস্টে দিয়ে দেবো। আদা, গোলমরিচ, একটু গোলমরিচ দিয়েছিলাম, যেহেতু আমরা একটু ঝাল খেতে পছন্দ করি, তার গোলমরিচের ফ্লেভারটা ভালোও লাগে, একটু গোলমরিচ দিয়েছিলাম, আদা, গোলমরিচ, কাঁচা লঙ্কা বাটা দিয়েছিলাম বাঁধাকপিটার সঙ্গে, ঠিক আছে? কোনো রকম জল দিইনি, একদমই শুকনো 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 চচ্চড়ি। এখানে দেখো হয়ে গেছে। আর ওই যে ডাল একটু কাটা দেখেছো, ডালটা একটু দুপুরে ভাত দিয়ে খাওয়া হয়েছিল। আর এই যে নারকেলগুলো যেগুলো খুলে খুলে গেছে ওগুলো এক সাইড করে দিয়েছি। আর নারকেলেরও ছাই মেরে নেবো একটু চিনি দিয়ে, চিনি বা গুড় যাই হোক দিয়ে। আর এখানে আমার সব কিছু রান্নাবান্না হয়ে গেছে। বাঁধাকপিটা একদম টাইট টাইট শক্ত শক্ত করে নিয়েছি, এইভাবে কিন্তু শক্ত শক্ত করে নিও। যারা নতুন নতুন রান্নি, নতুন নতুন ঘর সংসার করছো তাদের জন্য খুবই সুবিধা হবে। ঠিকঠাক দেখাতে না পারলেও বলে বলে দিলাম, অবশ্যই করে তোমরাও জেনে নিও আর শিখে নিও। পিঠের পুর একদমই টাইট টাইট করবে, একদমই নরম করলে একদমই মানে ব্যবস্থা করতে পারবে না, হয়ে যাবে বাট ব্যবস্থা করতে পারবে না, ফেটে ফাটে বেরিয়ে চলে যাবে। তখন বলবে কেন বেরিয়ে যাচ্ছে, তখন চাল গুঁড়ির দোষ দেবে, এর দোষ দেবে, মাখানার দোষ দেবে, কিন্তু না, পিঠের পুর সবসময় ঠিকঠাকভাবে একদম সুন্দরভাবে করতে হয়, টাইট টাইট একদম। এখানে দেখো আমি চিনি দিয়ে নারকেলটা ছাই মেরে নিচ্ছি, একটু দুধ দেবো আর একটু এলাচ দেবো, ঠিক আছে? এতে করে টেস্ট ভালো হয়, আর কিছু না।
যাই হোক, আমি নিজেও কিন্তু পিঠে টিঠের দিকে এক্সপার্ট নয়, খেতে ভালোবাসি, তৈরি করতে ভালোবাসি না। তো আমি নিজে করে করে যেটা বুঝতে পেরে গেলাম যে হ্যাঁ, এই ভুলটা ওই ভুলটা করলে পিঠে করতে খুবই অসুবিধা হবে। তো সেই জন্য আমি যেটা জেনে গেছি আপাতত তৎকাল একটু হালকা ফালকা শিখেছি, সেই জন্য তোমাদেরকে এভাবে সাজিয়ে গুছিয়ে বলে দিলাম। যাই হোক, আর আমার দিনে যে ডালটা করেছিলাম, ডালটা একদম শুকনো শুকনো টাইট টাইট হয়ে গেছে। দিনে একটু মানে গিলা গিলা ছিল, তো লং টাইম হয়ে গেছে, তো সেই জন্য একদম শুকনোই টাইট টাইট হয়ে গেছে। যাই হোক, সব রেসিপিগুলোই টেস্ট হয়েছিল, সবাই খেয়ে খুব নাম করেছিল রেসিপিগুলো। সবজি পিঠের পুর যদি টেস্ট হয়, পিঠে তো খেতে ভালোই লাগবে, তাই না? পিঠের পুরগুলো সবগুলোই টেস্টি হয়েছিল বললো। আর আমার বাড়িতে বেশি করে নারকেলটাই লাগে, কি বলবো, নারকেল খেতে সবাই ভালোবাসে। কিন্তু ওই যে দুটো নারকেল নিয়ে এসেছিলো, তাই বললো 250 টাকা না কত টাকা, কি নারকেলের দাম, খাবো কি ঝাঁঝেই মরে যাবো। ওই দিনও কি যেন পিঠে করলাম, সুজির পিঠে, ওই দিনও দুটো নারকেল এসেছিলো একই দাম। আবার কালকে ছোট্ট ছোটো মালাগুলো একটু বড় বড় হলে অনেকটা বেশ পুর পাওয়া যায়, অনেকটা নারকেল পাওয়া যায়, ছোট্ট ছোটো নারকেলগুলো। এর থেকে বড় যেগুলো সেগুলো আরও অনেক দাম, তারপরে সেগুলো বেশি পুড়েও না একদমই, মোটামুটি এই ছোটোগুলোই ঠিক আছে। আর যাই হোক, এখানে একা একা করছি, সবাইকে মিস করছি। যাই হোক, এই দিনগুলোয় বিল্ডিংয়ে কোনো না কোনো বোন থাকে, বোনেরা আসে, একসঙ্গে বানিয়ে করেও ফেলি, একসঙ্গে সবাই খেয়েও নিই এক জায়গাতে, ভালো লাগে, আনন্দ লাগে। একা একাই বানাচ্ছি, একটু ছেলেরা হেল্প করবে। তো তৎকাল আমি এখন ক্যামেরা ধরে দিচ্ছে আমার ছেলে, কেমন কেমন করে ক্যামেরা ধরছে দেখো না, বিরক্ত ক্যামেরা ধরতে কখনো যখন মন হবে ধরে দেবে, আবার যখন ধরতে চায় না তখন কি বলবো। আর যাই হোক, ধরে দিয়েছি, একটু যে দেখিয়ে দিয়েছি, এটাই আমার কাছে অনেক, একটু দেখাতে পারলাম, শেয়ার করতে পারলাম। এখানে দেখো সন্ধ্যেতে পুজো পাঠ করেছি, সন্ধ্যেতে পুজো পাঠ করেই কিন্তু বসেছি করতে। একা একা খেতে ভালোবাসি কিন্তু করতে পারি না, করতেও ভালোবাসি, যে করতে ভালোবাসি তা নয়, দেরি হয়, সময় লাগে, এটাই হচ্ছে ব্যাপার। পিঠে যেমন খেতে ভালোবাসি করতেও ভালোবাসি, অনেকটা দেরি হয়, হাতে স্পিড নেই, পিঠে বানানোর মতো অত এক্সপার্ট নয়। এখানেও কিছু কথা বলছিলাম, ওই যে তিন নাড়ুগুলো ডিবাতে ঢুকিয়ে রেখেছি ওগুলোই বলছিলাম। তারপরে ঠান্ডার জন্য হাতের গাঁটগুলো এমন ফুলে গেছে, আমার তো অনেক দেরি হয়েছিল, ওই অল্প কটা পিঠে করেছিলাম, অনেক দেরি হয়েছে। তো যাই হোক, পুরো আমার হাতের গাঁটটার একদম ফুলে গেছে এত ঠান্ডার জন্য। আর এখানে বোনেরা কেউ নেই বিল্ডিংয়ে, বোনেরা সব চলে গেছে দেশের বাড়ি। আমার যত যত ভিডিও করা রয়েছে কেউ না কেউ আমার পিঠে করার সময় বোনেদেরকে ভিডিওতে দেখিয়েছি, একসঙ্গে করতাম বসে বসে আমরা। প্রত্যেকটা ভিডিওতে, পিঠে করার ভিডিও, প্রত্যেকটা ভিডিওতে, আগের ভিডিওগুলোতে কোনো না কোনো বোন বিল্ডিংয়ে থাকতো, করতাম। এখন তো কেউ নেই, সবাই চলে গেছে, ছেলেরা সব বড় হয়ে গেছে, দেশে পড়াশোনা করবে, আবার কখন ঘুরতে আসবে তখন আবার ক্যামেরা বন্দি করব। এখানে দেখো একটা টুকুস টুকুস করে করছি আর বসাচ্ছি। তো কিছু জনকে দেওয়ার ছিল, ওই এইরকমই তো লেনদেন যেমন থাকে ওই টুকটুক করে করছি, দিচ্ছি, গ্যাস জ্বালছি, এভাবেই করেছিলাম। একেবারে যদি করে বসাতাম, মোমোর সেট একেবারে করে বসিয়ে দিলাম হয়ে যেত, কিন্তু আমি করতে পারছি না, তো সবাইকে তো দিতে হবে, রাত হয়ে যাচ্ছে, সেই জন্য একবার করে গ্যাস জ্বালছি, এক ঝুলি করে করছি আর বসাচ্ছি। এই যে এখানে একটু করে করছিল আমার ছেলেরা, ওই দেখো ডিজাইন দেখো, যা দিচ্ছে তাই ভালো, মোটা পাতলা সিঙ্গারা মোমো যা যেরকম ডিজাইন দিচ্ছে ওতেই, না পারলে কি করবো বলো।
আর হ্যাঁ,
হ্যাঁ, এটা তো বলা হয়নি, এ তেলটা মেখেছিলাম, যেহেতু আমি তো চাল গুঁড়াই না, পাউডার যে আটার মতো প্যাকেট কিনতে পাওয়া যায়, দেখিয়েছিলাম ওই দিন।
কিনে নিয়ে এসেছিলাম বড়মশাই। তো ওইটাকেই সুষম গরম জল, ফোটাতেও লাগে না, সুষম গরম জল আর লবণ দিয়ে মেখেছিলাম, ওটা আর বলা হলো না। তো যাই হোক, এখানে যারা মন দিয়ে দেখো, যারা শোনো, তারা ঠিক শুনে নেবে। আর চালগুড়ি কিন্তু সুষম গরম জল দিয়ে মেখে নিলেও সুন্দর হয় একদমই। দেখতে পাচ্ছ আমার সব পিঠেগুলো কিন্তু ভালো হয়েছে। আর একটু পাতলা পাতলা করলে হতো, কিন্তু ধৈর্য হারা হয়ে যাচ্ছি তো, সেই জন্য মোটা মোটা করে দিয়ে দিচ্ছি। যে যেমন ডিজাইন দিচ্ছে তেমন ডিজাইন দিচ্ছে। দেখো, দেখেছো এখানে কী কী সব, এখানে আর ওখানে রান্নাও হচ্ছে, খেতে দেওয়াও হচ্ছে, ঝামেলা জানো তো আমার পরিবারে। আর এখানে যে ওই যে গুঁড়ো নিয়ে এসেছিলো দেখেছিলাম না, খেজুর গুড় নয় কিন্তু, ঠিক আছে, এটা ভেলি গুড় না কি বলে, ডালা গুড়, সেটাকে আমি আদা দিয়ে করেছিলাম, একটু ছেঁকে ফেললে ভালো হতো, আর ছাঁকা হলো না। এই একে একে করে খেতে দিচ্ছি, করছি। আমার কিন্তু এখনও গ্যাস জ্বলছে। এইভাবেই করতে হয়, টিফিন প্যাক করছি, খেতে দিচ্ছি, এইভাবেই হচ্ছে সব কিছুটাই। একা একা সংসার, তো এইভাবেই চালিয়ে নিতে হবে, কিছু করার নেই, সব কিছুটাই ম্যানেজ করতে পারলেই ঠিক আছে। এরকমই।
এখানে খেজুর গুড় পাওয়া যায় না, সেই জন্য ওই গুড়টাই খেতে হয়। খেজুর গুড় দেশ থেকে কেউ নিয়ে আসলে তখন খেয়ে নিই। আর হ্যাঁ, আটাগুলোকে কিন্তু চেলে নেবে, যখনই যা তোমরা প্যাকেট কিনে খাবে অবশ্যই করে চেলে নেবে, অনেক কিন্তু নোংরা থাকে। যাক, আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ভালো লাগলে একটা লাইক।